মৃত্যু দিয়ে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা রাখে যেটাকে বলা হয় তাপ কাল তো আল্লাহ আর যারা আল্লাহর উপরে বিশ্বাস করে আল্লাহ তাদেরকে অবশ্যই তাদেরকে হচ্ছে বিজয় আল্লাহ দান করেন আজকে যে বিষয়টা একটা বিষয় আমি কথা বলবো কারণ দেবিদ্বারে কিছু বিষয় ইতিমধ্যেই ঘটছে তো সেই জায়গা থেকে আপনারা এখানে যারা আছেন তারা কয়েকটা গ্রামের মানুষ এখানে আছে কয়েকটা গ্রাম আশেপাশে আত্মীয় স্বজন আপনারা সম্পর্কে সবাই প্রতিবেশী কারো হয়তো মামা চাচা তারপর হচ্ছে বেআই হয়তো আত্মীয় স্বজন সবাই তো সম্পর্কে এখানে সবাই তো কোনো না কোনো ভাবে সম্পর্কিত তাই না আপনি যদি খুঁজেন এখানে প্রত্যেকটা মানুষ তাদের সাথে কোনো না কোনো ভাবে সম্পর্কিত বলেন যে প্রতিবেশীর হক হচ্ছে ছয়টা ছয়টা হক আছে একটা প্রতিবেশীর আর একটা প্রতিবেশীর কাছে ছয়টা হক প্রথম হক যেটা সেটা হচ্ছে সালাম দেওয়া যে দেখা হলে সালাম দিতে হবে সালাম দেওয়ার মধ্য দিয়ে আচ্ছা আপনি যে অহংকারী না আপনার মধ্যে যে অহংকার নাই আপনি যে বিনয়ী এটাই হচ্ছে প্রথম প্রকাশ পায় রাসুল সালাম বাজারে যেতেন সালাম দেওয়ার জন্য সালাম দিতেন অপেক্ষা করতেন না যে আমাকে সালাম দিবে কি দিবে না সেটার জন্য তো সালাম দেওয়া হচ্ছে প্রথম এটা হচ্ছে আমাদের একটা দায়িত্ব হক এটা তো হক দুই নাম্বার যে প্রতিবেশীর হক সেটা হচ্ছে যে আমাদের একজন আরেকজনকে যে দেখা যায় যেটা হয় যে সুপরামর্শ দেওয়া আমাদের সুপরামর্শ দেওয়া তারপরে যে হক সেটা হচ্ছে যে অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া অসুস্থ হইলে দেখতে যাওয়া পরবর্তীতে যে হকটা সেটা হচ্ছে যে দাওয়াত দিলে সেটাকে গ্রহণ করা আমাদের মধ্যে তো আছে যেখানে আহ ভাইয়ে ভাইয়ে জমি নেওয়া দ্বন্দ্ব মুখ দেখা দেখি দেয়াল যা ছয় ফুট দেয়াল দিলেই হয় এটাকে দেখা যায় বারো ফুট দেয় এটা তো আশা করি কোনোদিন দেখাই না হয় এরকম আছে না তাহলে আমরা একটু দেখি আমরা একটু আবার পুনরাবৃত্তি করি মনে আছে কিনা দেখি এক নম্বর হচ্ছে কি সালাম দেওয়া তো সালাম দেওয়ার ক্ষেত্রে কি আমাদের ওই যে ধনী গরিব বংশহীন বংশওয়ালা তারপর হচ্ছে বয়স কম বয়স বেশি এই বিষয়গুলো বিবেচনা করবো আমরা সালামের জন্য অপেক্ষা করবো নাকি আমরা নিজেই সালামটা দিব নিজেই সালাম নিজেই সালামটা দিয়ে আমরা সম্পর্কটাকে বিনয়ী এবং হচ্ছে আমরা একটা খুব আমরা যে বিনয়ী এই জিনিসটা হচ্ছে প্রকাশ করা আপনার সাথে অনেক বিষয় দ্বিমত থাকতে পারে কিন্তু সালাম দিবেন দুই নম্বর যেই বিষয়টা যেটা হক সেটা হচ্ছে যে আমাদের দাওয়াত গ্রহণ করা এবং দাওয়াত দেওয়া একজন একজনকে কিছু একটা রান্না হইলে দাওয়াত দেন সমস্যা নেই দাওয়াত দেন একজন একজনের খাওয়ান বাজারে গেছেন একসাথে দেখা হয়েছে অসুস্থ হইলে খোঁজ খবর নেওয়া আপনি অসুস্থ দায়িত্ব দেখতে যাওয়া আর যতক্ষণ পর্যন্ত অসুস্থ একটা মানুষকে আপনি দেখতে যাবেন যতক্ষণ পর্যন্ত আপনি ততক্ষণ পর্যন্ত অসুস্থ মানুষটার পাশে থাকবেন ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার প্রতি দোয়া বর্ষিত হইতে থাকে এই কারণে অসুস্থ মানুষকে দেখতে যাওয়াটা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় তো প্রতিবেশীর ক্ষেত্রে এটা আরো বড় হক তারপর হচ্ছে সুপরামর্শ দেওয়া সৎপরামর্শ দেওয়া আমরা বরং প্রতিবেশীর কাছে একটু যদি মানে আসলে প্রয়োজনে বিপদে পড়ে আসলে আর একটু বিপদে পালাই দেবে এরকম হয় না এটা করা যাবে না আমাদের প্রতিহিংসা না করে আমাদের সৎপরামর্শ দিতে হবে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের জানা যায় অংশগ্রহণ করা মারা গেলে আমরা যখন খবরটা আসবে অংশগ্রহণ করা না পারলে দোয়া করা নিতান্তই যদি আমরা না পারি ওই লোকটার জন্য দোয়া করা কথা কথাগুলো কেন বললাম মানে এগুলা তো একদম যে আপনার ছোটবেলায় আমাদেরকে শিখানো হয়েছে আমাদের মা বাবা শিখাইছে আমাদেরকে তো এখন এই জায়গায় এসে কেন বললাম এই জায়গায় এই কারণে বলা যে এখানে আপনারা যারা যারা আছেন আমাদের সবার কি একই কালার ড্রেস আমরা কি এক ধরনের পোশাক পড়ছি কেউ পাঞ্জাবি পড়ছে আমি জ্যাকেট করছি কেউ হচ্ছে কালার কি সবারে চুলের কাটিং কি সবার সেম আমাদের কি চেহারা সবার এক আমার একটু কালা দেখতে আমারে এত সুন্দর দেখা যায় না আমাদের মতো আমার চাচা আছে সাজন কাকা আছে আপনার একই রকম দেখতে আমার কেউ আছে অনেক সুন্দর আছে না সবাই কি একভাবে বানাইছে আমরা কিন্তু সবাই একভাবে বানাই না আমরা কি সবাই এক খাবার খাইতে পছন্দ করি সবাই কিন্তু আমরা এক খাবার পছন্দ করি না গরু মাংস একই খাবার কেউ পছন্দ করে আবার কেউ ধরেও না তাই না আবার হচ্ছে ধরেন এখানে সবার চুলের কাটিং কি সেম তার মানে আমরা সবাই এক না আমাদের সবার মধ্যে ভিন্নতা থাকবে আমাদের সবার মধ্যে পছন্দের ভিন্নতা থাকবে যদি চাইটা থাকে তার মানে কি আমাদের সবার মধ্যে রাজনৈতিক তলের ভিন্নতা থাকা কি কোনো অস্বাভাবিক কিছু না এটা কি কোনো অস্বাভাবিক কিছু আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারেন আমি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারি পারে কি না এটা কি কোনো অস্বাভাবিক কিছু এই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের প্রতিবেশী হকটা আমাকে পালন করতে হবে ঠিক বোঝা গেছে আমি এই কারণে আপনার কাছে এই বিষয়টা বললাম বলেন আপনি একটা রাজনৈতিক দলে বিশ্বাস করেন আমি একটা করি কিন্তু এটা যেন আমাদের প্রতিবেশী সম্পর্কের মধ্যে কোনোই বাধা হয়ে না দাঁড়ায় এটা নিয়ে কখনো ঝগড়া জাতীয় করা যাবে না আমি আপনাদেরকে আপনারা আমাদের গ্রামের মানুষ আপনারা আমার উপজেলার মানুষ আমার এলাকার মানুষ আমি আপনাদেরকে শততক করে দিতে আসছে অর্থাৎ এই যে সামনে যত যাবে দেখা যাবে আপনাদেরকে উস্কানি দিতে পারে আপনাদেরকে বিভিন্ন ভাবে ঝগড়া লাগাইতে পারে ধরেন নেতারা কিন্তু ঢাকায় গিয়ে ভালো সম্পর্ক থাকবে আত্মীয়তা করবে বিয়ে সাথে যাবে ওই বিয়েতে কর্মীরা দাওয়াত পায় না কর্মীরা দাওয়াত পায় না নেতার বিয়েতে আরেক দলের নেতাই দাওয়াত পায় এটা কিন্তু বাস্তবতা কিন্তু দেখা যায় এলাকার মধ্যে কর্মীরা মারামারি লাগে দেখা থেকে বন্ধ হয়ে হয়ে যায় যায় না আমি আপনাদেরকে সাল্লার দোহাই লাগে আপনারা এই কাজটা করেন না আপনারা সমাজে শান্তিপূর্ণভাবে ভাবে সমৃদ্ধির সাথে প্রতিবেশীর হকের সাথে আপনারা থাকেন আপনাদের রাজনৈতিক মতাদর্শ যদি ভিন্নও হয় সেটা কোনো সমস্যা না এবং সেটা সমস্যা হওয়া উচিত না কেউ বিএনপি করতে পারে কেউ জামাত করতে পারে অন্য রাজনৈতিক দল করতে পারে বিশ্বাসের আলাদা কিন্তু আমাদের মধ্যে যেন সম্পর্কের অবনতি না হয় সামনে নির্বাচনকে সামনে রেখে যে যে ইয়ে হোক সে তার মত করে কাজ করবে কিন্তু আপনারা এটা নিশ্চিত করবেন আমরা আপনার যেই অন্য রাজনৈতিক দলেরও যদি কেউ হয়ে থাকে তাকে আমরা সালাম দেব। তার খুঁজ আমরা আগে নিব সে দাওয়াত দিন আমরা গ্রহণ করব তাকে আগে গিয়ে আমরা প্রয়োজনে দাওয়াত দিব সে অসুস্থ হইলে তার বাড়িতে আমরা দেখতে যাব এবং তার জন্য সব সময় আমরা সুপরামর্শ দিয়ে আমরা সহায়তা করব করব কিনা আমাদের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে কিনা ভাই নির্বাচন জিতলো ফেব্রুয়ারি হারলো ফেব্রুয়ারি এরপরে তো এই সমাজে আমাদের কি থাকতে হবে থাকতে হবে না জি আমাদের সমাজে থাকতে হবে কি না না থাকতে হবে না থাকতে সামনে রেখে আপনি আমারে গালাগালি করে আমি আপনাকে গালাগালি করে। আপনার সাথে আমার মুক্তা খেতে কি বন্ধু করে কোনো লাভ আছে বলেন জি না আমরা নির্বাচনের পরেও যেন সবাই একসাথে আমরা থাকতে পারি নাকি নির্বাচনের পরে আমরা যারা 500 ভোট পাবো না আমাদেরকে পূজার ফি বেক করে দিয়েছি এরকম কি कोणी আছে জি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মাত্র জন নিয়ে 313 জন নিয়ে কি শুধু টেকনিক্স হিকমত উনি বর্ণনা করেছেন হিকমত এবং ধৈর্য রাসূল সা কোরআনেই আছে কোরআনে আছে না সূরা বাকারার মধ্যে যে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে কি দিয়ে পরীক্ষা করবে আল্লাহ পরীক্ষা করবে সন্তানের ক্ষতি দিয়ে পরীক্ষা করবে ফসলের ক্ষতি দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে আপনাকে এই ফিজিকের সংকীর্ণতা দিয়ে আপনাকে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষার জয়ী হওয়ার আলো সমাধানও দিয়ে দিছে পরের আয়াতে সমাধান দিছে কি এই পরীক্ষায় জয়ী হওয়ার জন্য দুইটা সমাধান আছে একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে কি সালাত ধৈর্য এবং সালাতের মধ্যে দিয়ে আপনি ওই জয়ী হইতে পারবেন আপাতত দৃষ্টিতে আপনার যদি মনে হয় আপনার পরাজয় ঘটেছে কিন্তু সুদূর প্রসারী কল্যাণ হয়েছে যেটা হচ্ছে কি দিয়া সন্ধির মধ্যে এটা আছে উদয়বিয়া সন্ধির মধ্যে মনে হইছে কি যে মুসলমানরা পরাজয় পরাজয় হচ্ছে হয়েছে

আমরা কখনোই কোন হিংসা ছড়াবো না আমরা কখনোই আরেকজনের প্রতি আমরা যেন ভীতিকর কোন পরিবেশ পরিস্থিতি তৈরি না হয় আমরা সেই জিনিসটা আমরা নিশ্চিত করব। আমরা প্রয়োজনে ছোট হব। আমরা প্রয়োজনে কেউ যদি আমাদেরকে কোনো কিছু যে কেউ হইতে পারে আমাদেরকে ভয় দেখার প্রয়োজনে আমরা বিনয়ী হব। আমাদের সবচেয়ে বড় অস্ত্রটা হবে আমাদের বিনয় আমাদের সবচেয়ে বড় অস্ত্র হবে আমাদের বিনয় খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই করছে কিনা আপনারা কি জানেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে বদরে যুদ্ধ করছে উহুদের সময় খালিদ বিন ওয়ালিদের একক নেতৃত্বে মুসলমানদের মোটামুটি হারাই দিছে হারাই দিছে না উহুদের যুদ্ধে তো হারছে মুসলমান তো হারছে এটাতে খালিদ বিন ওয়ালিদ কাফিরদের পক্ষ হয়ে মুসলমানদেরকে ওখানে হারাইছে কিন্তু এর পরের যুদ্ধে আবার খালিদ বিন ওয়ালিদের ওয়ালিদরা মুসলমানদের পক্ষে আবার আসছে আসে নাই আসছে কি না এবং খালিদ বিন ওয়ালিদ একদম স্পেন পর্যন্ত হচ্ছে মুসলমানদের আমাদের পক্ষ হয়ে উনি স্পেন পর্যন্ত ওনার জয়রথ নিয়ে গিয়েছে সেজন্য মনে রাখবেন সোসাইটিতে কেউ আপনার পারমানেন্ট শত্রু না সমাজে কেউ আপনার পারমানেন্ট শত্রু না সবার থেকে আন্তরিকতা সম্পর্ক রাখবেন যাতে করে দিন শেষে যে যে মতের বিশ্বাসে আমরা ওই না কেন যাতে করে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে আমার জানা যায় একটু অংশগ্রহণ করে যেন দিল খোলা ভাবে আপনি আমার জন্য দোয়া করতে পারেন আমাদের সম্পর্কটা তো এমন হওয়া উচিত নাকি নাকি এমন ভাবে হওয়া উচিত হওয়া উচিত কিনা বলেন তাহলে যেন আমাদের সবাইকে কল্যাণ দেয় আল্লাহ যেন সবাইকে আমাদের হেদায়তের পথে রাখে হালালের পথে রাখে সত্যের পথে রাখে ইমানের পথে রাখে বিনয়ের পথে রাখে নিরহংকার যেন আমাদেরকে কারণ নিরহংকার হচ্ছে একজন হচ্ছে কি চাদর আল্লাহ যেন আমাদেরকে নিরহংকারই বানায় আল্লাহ যেন আমাদেরকে কখনোই মনের মতো অহংকারের দূরতম কোন সম্পর্ক জন্য না রাখে আমরা সবাই সবার জন্য দোয়া করবো নিজের জন্য দোয়া করবো আর একটা সত্যই হচ্ছে কি কারের জন্য দোয়া করা আমরা দোয়ার ক্ষেত্রে কোন সময় আমরা কার্প্যতা দেখাবো না আরেকজনের জন্য দোয়া করলে সেই দোয়াটা নিজের জন্যই কবাইকে সামিজ্য করুক আমাদের আরেকটা বিষয় হচ্ছে যারা মাইনরিটি আছে আমাদের সোসাইটির আশেপাশে সংখ্যালঘু হিন্দু তারপর হচ্ছে বৌদ্ধ খ্রিস্টান যারা যারা আছে তাদের হক তাদের হকটা যেন আমরা হচ্ছে যথাযথভাবে পালন করতে পারি এটা আমাদের দায়িত্ব এটা মাথায় রাখতে হবে দায়িত্বটা আমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের আমার জন্য তার জন্য আমাদের সাথে করে এই জিনিসটা আপনারা ইয়া করবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেটা চেয়ে কল্যাণ আছে আল্লাহ